আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে দূরে যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভগবানের পরম আশীর্বাদে এবং পরম দয়ায় আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি হলো উল্টো রথের ভিডিও। তোমাদের সাথে আমি রথের ভিডিও শেয়ার করেছি অনেক দিন আগেই, রথের ভিডিও আগেই আমি তোমাদের সাথে শেয়ার করা আমার হয়ে গেছে। তো উল্টো রথের ভিডিওটা অনেকদিন পড়েছিল, তো আজকে তোমাদের সাথে ফাইনালি শেয়ার করে দিলাম উল্টো রথের ভিডিওটা। তার কারণ এই কয়েকদিন ধরে প্রায় শ্রাবণ মাসের অনেকগুলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। শ্রাবণ মাসের ভিডিওগুলো শেয়ার করার জন্য উল্টো রথের ভিডিওটা পড়েছিল। তো যাই হোক, আজকে তোমাদের সাথে উল্টো রথের ভিডিওটা নিয়ে চলে এলাম। আর শ্রাবণ মাসের সোমবারের অনেকগুলো ভিডিও অলরেডি আমি শেয়ার করে দিয়েছি এর মধ্যেই। আর এটা মানে আজকে তো উল্টো রথের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, আজকে উল্টো রথের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি আবার এরপরে মানে উল্টো রথের ভিডিওটা, উল্টো রথের জগন্নাথ দেবের পুজোর ভিডিওটার পর আবার দু একদিন পর বা কিছুদিন পর থেকে আবার আমি শ্রাবণ মাসের আরও কটা ভিডিও তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকে তোমাদের সাথে উল্টো রথের ভিডিওটা শেয়ার করছি। উল্টো রথের দিন এইভাবে সেবা দিয়েছিলাম ভগবানকে। আর উল্টো রথের দিন আগে সকাল সকাল উঠে গেছিলাম, উঠে আমার একটু ব্যস্ততায় ছিলাম, একটু ব্যস্ত ছিলাম উল্টো রথের দিন, একটু আমার কাজ ছিল এক জায়গায়, তো সেই জন্য একটু বেরোনো ছিল। যাই হোক, তো সেই দরকারে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করেই করেছি কাজটা, মানে কাজটা করে এসে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজটা করে এসে এসে পুজোটা দিয়েছি। পুজোটা দিতে এসে মানে আমার একটু দেরি হয়ে গেছে, মানে বাড়ি ফিরতে ফিরতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, তো এসে আমি সবার আগে জগন্নাথ দেব তো আমার আলাদা জায়গায় রাখা ছিল, মানে মাসির বাড়ি বলে আমি একটা অন্য জায়গায় অন্য মানে অন্যভাবে অন্য আসনে রেখেছিলাম ভগবানকে এই 7 দিন, মানে রথের দিন বিকেল থেকে একদম উল্টো রথের দিন সকাল অবধি, মানে দুপুর অবধি ধরো প্রায় একটা অন্য আসনে স্থান দিয়ে রেখেছিলাম। তো আজকে একদম সকাল সকাল কাজ টাজ আমার সেরে তারপরে এসে একটু দেরি হয়ে গেছিলো, যাই হোক, তাও এসে একটু গা হাত পা ধুয়ে তারপরে আমি একদম ঠাকুর ঘরে চলে এসেছি। এসে আচমন করে নিয়ে একদম আসন গ্রহণ করে নিয়ে পুজো শুরু করে দিয়েছি। আর তারপরে জগন্নাথ দেবকে আগে ওখান থেকে নামিয়ে নিয়ে জগন্নাথ দেবকে একটু স্নান করিয়ে দিয়েছি। আজকে স্নানের পর্বটা তোমাদের সাথে শেয়ার করিনি, তার কারণ স্নানের পর্ব আমি অনেক শেয়ার করেছি, তো স্নানের পর্ব আজকে আর ওই জন্য ইচ্ছাকৃতই শেয়ার করিনি, অনেকবার শেয়ার করেছি বলে। তো আজকে আর ইচ্ছাকৃত আর মানে যেটা সত্যি কথা ইচ্ছাকৃত আর আজকে শেয়ার করিনি, তার কারণ অনেকদিন শেয়ার করি আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, যাই হোক ওই জন্য আর আজকে করলাম না। আর স্নান করিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে দিয়ে আর সুন্দর করে স্নান টান করিয়ে দিয়ে আমি আমার পিতলের বিগ্রহদের স্নান করিয়ে দিয়েছি, নিমকাঠের বিগ্রহদের কিন্তু নয়। নিমকাঠের বিগ্রহদের সেই স্নান যাত্রার দিনই স্নান করিয়েছিলাম, আর করাইনি। আর রথের দিনও কিন্তু আমি আমার পিতলের বিগ্রহদের স্নান করিয়ে দিয়েছিলাম, আর আজকেও একটু স্নান করিয়ে দিয়েছি। আর পিতলের বিগ্রহগুলো তো আমার খুব আশ্চর্যভাবেই আমার কাছে এসছে, সে গল্পটা তো তোমাদের আগের ভিডিওতে আমি শেয়ার করেইছিলাম।
সে যাই হোক, তো একদম স্নান টান করেনি, একদম আসনে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে একদম ফুলমালা দিয়ে সবাইকে সুন্দর করে সাজিয়ে সাজ শৃঙ্গার করে দিয়েছি, যতটা পেরেছি, যতটা সাধ্য পেরেছি। আর আজকে দেখলে তো, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, আমাদের গাছে খুব ফুল ফোটে, আর পঞ্চমুখী জবাগুলো একজন দেয়, একজন আন্টির, হ্যাঁ ওই জবা ফুলগুলো একজন দেয়। এছাড়াও ওই ফুলগুলো আমাদের গাছে তোমাদের সাথে আজকে দেখালাম, একটু আগেও দেখিয়েছিলাম একবার একবার, তো আজকে একটু ভালোভাবে দেখালাম। এই ফুলগুলো আমাদের গাছে ফোটে। আর আজকে ভোগে দিয়েছিলাম 4-5 রকমের মিষ্টি আর জল, আর কিছু দিইনি। আজকে দিয়েছিলাম ওই 4-5 রকমের মিষ্টি আর পানীয় জল, ব্যাস, আর কিছু দিইনি। আজকে এই দিয়েই ভোগ দিয়েছিলাম। আর সকালের দিকে ফল দিয়ে গেছিলাম, গোটা ফল নিবেদন করে গেছিলাম, সেগুলো আবার এসে আমি তুলে নিয়েছি। গোটা 3 ফল, মানে গোটা 3 রকমের ফল আমি নিবেদন করেছিলাম, গোটা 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 হাতে হাতে করে নিবেদন করেছিলাম। তো সেগুলো আবার এসে আমি তুলে নিয়েছি, ওগুলো শেয়ার করা হয়নি, যাই হোক, আর অতটা শেয়ার করে হয়েও ওটা হয় না। আর শ্রাবণ মাসের আরও ভিডিও আসছে খুব শিগগিরই, এগুলোর পর পর আসবে, মানে আগে স্টকগুলো ক্লিয়ার করছি, আর একটা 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 করে ক্লিয়ার করছি। আর ওগুলো তো একটু মানে খুব মানে কি বলবো, মানে শ্রাবণ মাসের যে ইনফরমেটিভ ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেই ভিডিওগুলো তো হুটহাট করে দিয়ে দেওয়া যায় না, ওগুলো মানে একটু আমার ভাবতে হয়, সব দিক জানতে হয়। আমি যেটুকু জানি সেটুকু দিয়ে অবশ্যই করি, এছাড়াও আমার মানে কি বলবো, মানে আরও নলেজ নিতে হয়, আরও জানতে হয়, জেনে শুনে তারপরে একটু কোথাও একটু নোট করে নিতে হয়, নোট করে নিয়ে তারপরে আস্তে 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 করে সেগুলো একটু মানে চোখ বুলিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করি। তো এগুলো একটু সময় লাগে, যাই হোক, তো এগুলো পরপর পরপর আসে, আগে এগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই, তারপরে এরপরে শ্রাবণ মাসের ভিডিও দেবো, তারপরে আবার গুরু পূর্ণিমার পুজোর ভিডিওটা একদিন দেবো, গুরু পূর্ণিমার পুজো হয়েছে, সবই তোমাদের সাথে আস্তে আস্তে করে আমি অবশ্যই শেয়ার করব। আর আজকে আর কাউকে গোপালদের, ছোট গোপালদের একটু স্নান করিয়ে দিয়েছিলাম, এছাড়া কাউকে স্নান করাইনি বেশি করে। আর বৃষ্টি তো হচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছে, তো মানে উল্টো রথের সময় খুবই বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হচ্ছে বলা ভুল, বৃষ্টি হয়েছিল, উল্টো রথের সময়ও বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি তো এবার খুবই বেশি হয়েছে, যাই হোক। তো ওই জন্য আর দুটো ছোট গোপালকে স্নান করিয়ে দিয়েছি, দুজনকে না তিনজনকে মতো স্নান করিয়ে দিয়েছি, এছাড়া কাউকে স্নান করাইনি বেশিরভাগ, তার কারণ একটু বেরিয়েছিলাম, দেরি হয়েছে অলরেডি। আর যাই হোক, এই যে ধোঁয়া উঠছে, এগুলো ধুনো দিয়েছি, অনেকটা ধুনো দিয়েছি, ধুনো দিয়েছিলাম, ওই জন্য ধোঁয়া উঠছে খুব। আর বৃষ্টির জন্য সবাইকে স্নান করাচ্ছি না, জগন্নাথ দেবতা স্নান করিয়ে দিয়েছি। আর যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি। আর শ্রাবণ মাসের পুজোগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। শ্রাবণ মাসে মানে শ্রাবণ মাসের সোমবারের পুজোগুলো, শ্রাবণ মাসের 4টে সোমবার যে পড়েছে, 4টে সোমবারের পুজো আমি আমার বাড়িতে কিভাবে করেছিলাম, মানে কি পদ্ধতিতে কিভাবে করেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সব আস্তে আস্তে ভিডিওগুলো আসবে, আগে ইনফরমেটিভগুলো শেয়ার করবো, ইনফরমেটিভ ভিডিওগুলো আগে টুকটুক করে শেয়ার করে দেবো, তারপরে তোমাদের সাথে গুরু পূর্ণিমার পুজোটা এখনও বাকি আছে, আজকে তো উল্টো রথেরটা সব শেয়ার করছি, গুরু পূর্ণিমারটা বাকি আছে, ওটা শেয়ার করবো। তো আস্তে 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 করে একটা একটা করে আমি সব ভিডিওগুলো টুকটুক করে দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, এখন তাও কিন্তু আমি মানে এভরিডে হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে দু একদিন ছাড়া ছাড়া আমি কিন্তু মানে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। লং ডিস্টেন্সে কিন্তু ভিডিও দিচ্ছি না, মানে যতটা পাচ্ছি আমি দিচ্ছি, লং ডিস্টেন্স হচ্ছে না খুব একটা, দু একদিন বা পরপরও মাঝে মধ্যে হচ্ছে, মানে সপ্তাহে দিচ্ছি, সপ্তাহে দুটো তিনটে করে হলেও আমি ভিডিও দিচ্ছি, মানে একটু চেষ্টা করছি ভিডিও দেওয়ার। আবার সামনেই তো কলেজও খুলে যাবে, খুলে গেছে বলতে গেলে, আবার সামনে থেকে যাওয়া শুরু করতে হবে, মানে কলেজ অ্যাটেন্ড করতে হবে। তো তখন থেকে আবার হয়তো ভিডিওর পরিমাণটা একটু কমে যাবে হয়তো, আমি জানি না, আমি আগে থেকেই বলে রাখছি, আমি কিন্তু কোনো কথা দিচ্ছি না, আবার মানে একদম নিরাশও করে দিচ্ছি না, হয়তো একটু কমে যেতে পারে ভিডিও দেওয়ার চাপটা। যাই হোক, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর সামনেই তো জন্মাষ্টমী, জন্মাষ্টমীরও আর বেশি দিন নেই, তো রথ মানেই দুর্গাপুজো প্রায় চলে আসে, আর রথ দুর্গাপুজো আসার আগেই তো জন্মাষ্টমী হবে, তো জন্মাষ্টমীর সামনে। তো যাই হোক, কতটা কি করতে পারি, কতটা কি করি, সেগুলো আমি সব তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর কি কি কেনাকাটা করছি, কেনাকাটা তেমন এখনও শুরু করিনি, যেটুকুই যা করি না টুকটুক করে একটু আধটা কেনাকাটা হয়, তো সেগুলো তোমাদের সাথে যদি পারি তো পরে শেয়ার করবো, আর তা নাহলে আর করা হবে না, কি বলবো, তার কারণে একটু ব্যস্ত হয়ে যাব। এবার থেকে শুরু হবে থার্ড সেমিস্টার, তো একটু তো ব্যস্ত হয়েই যাবো, আর পড়াশোনারও একটু মানে চাপ থাকবে, বেশি চাপ থাকবে। তো যতটা পারবো আমি শেয়ার করে দেবো। আর টুকটুক করে কেনাকাটা চলছে, মানে একদম অল্প আদ্রা, এখনও তেমন কিছু বিশেষ কিছু কেনা হয়ে ওঠেনি। যতটা পারবো আমি শেয়ার করার চেষ্টা করবো, তা নাহলে ভিডিওতে মানে বলে দেবো, মানে ভিডিও মানে যখন একদম মানে সবাইকে দেখাবো তখন আমি সাজশৃঙ্গারে অবশ্যই বলে দেবো, মানে মেনশন করে দেবো। যাই হোক, তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে অনেক ফুল টুল দিয়ে সাজিয়েছি, আর জগন্নাথ দেবীদের জন্য মালা ঠালা দিয়ে সবাইকে ফুল মালা দিয়ে সাজিয়ে দিয়েছি, সুন্দর করে সাজশৃঙ্গার করে দিয়েছি সবার, মানে যতটা পেরেছি সুন্দর করে করার চেষ্টা করি আমি। যাই হোক, আমি তেমন কিছুই পারি না, কিন্তু মানে তাও মানে চেষ্টা, মানে এটুকু চেষ্টা আর কি, মানে তাও যতটা পারি আর কি, মানে ছোটোখাটোর মধ্যে। খুব একটা ভালো করে সাজশৃঙ্গার করাতে পারি না, কিন্তু তাও মানে ওনারা যতটা সেজে নেয় আর কি। যাই হোক, আর খুব সুন্দর করে সবাইকে সাজিয়েছি, যতটা পেরেছি চেষ্টা করেছি। আর সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কমেন্টে অবশ্যই কিন্তু সবাই হরে কৃষ্ণ রাধে রাধে লিখে দিও। আর যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে নিও, যাতে তোমরা নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। যাই হোক, এগুলো বলে রাখলাম, তার কারণ হলো এগুলোতে তোমাদেরই মানে সুবিধা হবে, তো সেই জন্যই সুবিধার্থে বলে রাখা। আর এদিকে লক্ষ্মীনারায়ণকেও দর্শন করে নাও, আজ ভোগও দর্শন করে দিলাম তোমাদের, আর ভোগ দর্শন করে নিয়েছো আশা করি। তো যাই হোক, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম উল্টো রথযাত্রা। উল্টো রথযাত্রা আমি আগেরবার কোনোভাবেই শেয়ার করতে পারিনি, কারণ কলেজ যেতে হয়েছিল। উল্টো রথযাত্রার পুজো আমি যে আগেরবার কীভাবে করেছিলাম সে আমিই জানি, আর স্বয়ং ভগবান জানে, আর কেউ জানে না। বিকেলবেলা মানে পুজো করেছি, মানে এমন অবস্থা। আগেরবার তো প্রথম কলেজ একদম উল্টো রথের দিনটুকুই পড়ে গেছিলো। যাই হোক, তাও এবার আমি মানে এবার তো যাই কলেজটা খুলেনি, এটা বাঁচোয়া।
যাই হোক, তাও এবার ভালোভাবে করতে পেরেছি, মোটামুটি যতটা পেরেছি, একটু বেরিয়েছিলাম, তাও দেরিতে হয়েও তাও করতে পেরেছি, আর তাই তোমাদের সাথে শেয়ার করলাম শান্তশিষ্টভাবে। তো যাই হোক, তো আজকের ভিডিও তোমাদের সাথে এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ভিডিও। তার পর পর অনেক নতুন নতুন ভিডিও আসছে। সবাই ভালো থেকো, টাটা, জয় জগন্নাথ।